আধার কার্ড সমগ্র ভারতবাসীর কাছে এক গুরুত্বপূর্ণ পরিচয়পত্র। যে কোনো রকম সরকারি সুবিধা পেতে গেলে বাধ্যতামূলক এই আধার কার্ড। বর্তমানে রেশন থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত ক্ষেত্রেই আধার সংযুক্ত আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করেছে সরকার। নয়তো সুবিধা থেকে বঞ্চিত হবেন সেই ব্যক্তি। এই ব্যাপারে একাধিকবার হিড়িক উঠেছে কেন্দ্রীয় সরকারের তরফে। এবারে আধার কার্ড নিয়ে আরও একটি বড় সর সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার, central government. Blue Aadhaar card update mandatory by U I D A I, যার জেরে বাতিল হতে পারে কোটি কোটি মানুষের আধার কার্ড। কাদের উদ্দেশ্যে এই ঘোষণা? না করালে কি ক্ষতি হবে? এক ঘোষণা মারফত কেন্দ্রীয় সরকার জানিয়েছে, যেসব শিশুর বয়স পাঁচ বছর পার হয়ে গেছে, তার পিতামাতাদের বাধ্যতামূলকভাবে আপডেট করতে হবে নিজের সন্তানের আধার কার্ড, নইলে সেই আধার কার্ড বাতিল বলে গণ্য হবে। ব্লু আধার কার্ড আধার নিয়ামক সংস্থা তথা ইউআইডিএআই মারফত যে চিরাচরিত আধার কার্ডগুলি তৈরি হয়ে আসছে সেগুলোতে আমরা জাতীয় পতাকার তিনটি রং দেখে থাকি, গেরুয়া, সাদা, সবুজ। তবে জানেন কি, আরও এক বিশেষ ধরনের আধার রয়েছে, যার রং হল নীল। এই নীল রঙের আধার কার্ড মূলত পাঁচ বছরের কম বয়সী শিশুদের জন্যই তৈরি করেছে ভারত সরকার, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। দুই হাজার আঠারো সালে সর্বপ্রথম তৈরি করা হয় এই কার্ড। এই ধরনের আধার কার্ডের নাম দেওয়া হয়েছে ব্যাল আধার। এর নীল রঙের নকশাও প্রস্তুত করা হয়েছিল তখনই। আগে যখন আধার কার্ড প্রথম চালু হয়েছিল তখন শিশুদের জন্য এই কার্ড করানোর ব্যবস্থা ছিল না, তাই তখন শিশুদের কোন কাজেই দরকার পড়ত না এই কার্ড। কিন্তু সম্প্রতি শিশুদের ক্ষেত্রেও স্কুলে ভর্তি হওয়া থেকে শুরু করে একাধিক গুরুত্বপূর্ণ কাজকর্মে সরকার বাধ্যতামূলক করেছে আধার কার্ড। সেই কারণেই আধার কার্ড সংস্থা ইউআইডিএআই বিশেষ আধার কার্ড প্রস্তুত করেছে। এখানে সাধারণ আধার কার্ডগুলি থেকে পাঁচ বছরের কম বয়সী শিশুদের কার্ডগুলিকে পৃথক করার জন্য নীল রংটি ব্যবহার করা হয়েছে। Blue Aadhaar card properties. এক নম্বর, প্রাপ্ত বয়স্কদের সবুজ আধার কার্ডের থেকে শিশুদের এই নীল আধার কার্ড যথেষ্ট আলাদা হয়। তবে একটি মিল রয়েছে, যেটি হলো দু ধরনের আধার কার্ডে ইউআইডিএআই বারো ডিজিটের একটি নম্বর ইউআইডি হিসেবে দিয়ে থাকে। দুই নম্বর, যে সমস্ত ফারাক রয়েছে সেগুলি হল ইউআইডিএআই এর নিয়ম অনুযায়ী ব্লু আধার কার্ড তৈরি করতে গেলে শিশুর আইরিশ এবং biometric aadhaar card biometric scan করা বাধ্যতামূলক নয়। পরিবর্তে সন্তানের বাবা বা মাকে এক্ষেত্রে বায়োমেট্রিক দিতে হয়। তিন নম্বর, ভারত সরকারের নিয়ম অনুযায়ী শিশুর পাঁচ বছর বয়স পূর্ণ হলেই এই নীল আধার কার্ড আপডেট করা আবশ্যক পিতা মাতার জন্য, নয়তো পাঁচ বছর পর আর বৈধ থাকবে না সেই আধার কার্ড। এই কাজই আরও একবার করার জন্য সকলকে হুঁশিয়ারি দিয়েছে কেন্দ্রীয় সরকার। চার নম্বর, শিশুদের এই নীল আধার কার্ড, ব্লু আধার কার্ড গুলিকে কিন্তু আমাদের মতো অনলাইন দ্বারা তৈরি করা যায় না।
এক্ষেত্রে প্রথমে সন্তানের পিতা মাতাকে ইউআইডিএআই কাছ থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। এরপর তাদের তরফে একটি তারিখ ও সময় দেওয়া হয়। এই ডেডলাইন ধরে পিতা মাতাকে তার সন্তান সমেত উপস্থিত হয়ে যেতে হয় নিকটবর্তী আধার গ্রাহক পরিষেবা আধার সেবা কেন্দ্র কেন্দ্রে গিয়ে। সেখানেই শিশুর আধার নথিভুক্তকরণের আধার কার্ড এনরোলমেন্ট জন্য আবেদন জানাতে হয়। এক্ষেত্রে নথি হিসেবে শিশুর জন্ম শংসাপত্র অবশ্যই দরকার হবে এবং বাবা বা মার মধ্যে যে কোনো একজনের একটি পরিচয়ের প্রমাণপত্রও লাগবে।